তো সবার আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পর। তো আজকে হচ্ছে bybit এর একটা অফার সম্পর্কে বলবো, যেটা হচ্ছে ট্রেডিং কম্পোজিশন আর কি। তো আমরা কিন্তু bybit থেকে এর আগে অনেকগুলো পেমেন্ট পাইছি। যেমন এখান থেকে আমি আমার এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেটা দেখে আমরা যদি জয়েন করে দেখেন নিউ ইউজার, জাস্ট এখান থেকে টোটাল এইটি ডলার প্রফিট, এবং আপনি যদি লাকি ইউজার হয়ে দেখেন এটা কিন্তু অল ইউজার যারা নিউ অ্যাকাউন্ট করছিল তাদের এইটি ডলার প্রফিট এসেছে। আর এখান থেকে টোটাল ছেচল্লিশ ডলার হচ্ছে শুধুমাত্র লাকি ইউজারের জন্য, যারা এখানে লাকি ইউজার হয়েছে তারা ছেচল্লিশ ডলার পাচ্ছে। এটা কিন্তু উল্টা নিউ। আর আজকে আরেকটা bybit এর আরেকটা airdrop দেখাবো, শুধুমাত্র ট্রেডিং কম্পোজিশনটা। তো এটা এটা করার জন্য আপনাদের ভাই ডলার লাগবে, যাদের ডলার নেই তারা স্কিপ করতে পারেন, আর যাদের ডলার আছে তারা এটা করতে পারেন, ঠিক আছে। মিনিমাম ধরেন একশো ডলার প্লাস লাগবে, নাহলে কিন্তু হবে না। তো যাদের ডলার আছে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যাদের ডলার নেই তারা ভিডিওটা না দেখলে হবে। আপনি আগে ফ্রিতে ইনকাম করে ডলার নিয়ে রাখেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি চলে আসবেন টোকেন স্ল্যাপ এসে এখানে। তো এখানে আসার পর জাস্ট একটু ওয়েট করবেন। এখন নিচের দিকে দেখবেন এখান থেকে কিন্তু অনেক আর্নিং করা যায়। যাদের একাধিক অ্যাকাউন্ট আছে তারা কিন্তু হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন, তবে একটু কষ্ট করতে হবে। তো জাস্ট এখান থেকে একটা ইভেন্ট দেখবেন, trade deposit and trade Z K X Z K, এটা আর কি চার দিনের মতো চলবে। আর তো এখান থেকে চেক ডিটেলসে ক্লিক করবেন, দেন চেক ডিটেলসে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। এখান থেকে এটা কিন্তু নিউ ইউজারের জন্য, নিউ নিউ ইউজারের জন্য হচ্ছে এটা, এই যেটা নিউ ইউজার এটা করলে দেড়শো, এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। তো এখন নিউ ইউজার এটা করলেও মেবি একটু ওভারে গেছে। তো যারা উল্টি ইউজার আছেন তো সবার জন্য, উল্টি ইউজার নিউ ইউজার সবার জন্য কিন্তু এই এই ট্রেডিং কম্পোজিশনটা। তো এখান থেকে আপনার ট্রেড করতে হবে। তো এখান থেকে ট্রেড করলে আপনার পাঁচশো ডলার যদি ট্রেড করেন তাহলে এখান থেকে আপনি এলিজিবল হবেন, এবং এখানে আপনি আপ টু এক হাজার এক্স জেডকে আর্নিং করতে পারবেন। আর আপনি কত আর্নিং করছেন সেটা এখানে দেখাবো, আপনি কত রিওয়ার্ড পাবেন। তো এখানে তার চার দিনের মতো আছে। তো এটা আপনি ট্রেড করবেন আর কি, যত পরিমাণ ট্রেডিং ভলিউম হবে আপনার তত পরিমাণ এখানে এডুকেশন পাবেন। তো সর্বোচ্চ এক হাজার ডলার পর্যন্ত। তো আমি দেখছেন তিন হাজার ছশো ডলারের মতো ট্রেডিং ভলিউম করছি, আর এখানে আমার অলমোস্ট ছশো টাকার মতো এক্স জেডকে পাবো। তো এখন ট্রেড কীভাবে করবেন, এখান থেকে জাস্ট সিম্পল ট্রেড নাম মোডে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে আপনি আপনি সর্বোচ্চ এক হাজার পর্যন্ত পাবেন। তো আমি এক হাজার টোকেন যদি এখানে ভ্যালু এক হাজার টোকেন লিখি, তো এক হাজার টোকেনের ভ্যালু কিন্তু কত, ছিয়াত্তর ডলারের মতো। তো আপনার এক হাজার টোকেন করতে অলমোস্ট পনেরো ডলারের মতো কষ্ট হবে, ঠিক আছে। পনেরো ডলারের মতো ফি যাবে আর কি, ধরেন ফি যাবে পনেরো ডলারের মতো ফি গেলে আপনার কত ছিয়াত্তর ডলার উঠেছে। তো আপনি যদি ছিয়াত্তর ডলার থেকে পনেরো ডলার বাদ দেন তাহলে কত অলমোস্ট কত ষাট ডলারের মতো থাকে, ষাট একষট্টি ডলারের মতো থাকে। তো এটা হচ্ছে আপনার প্রফিট, ঠিক আছে। তো কিন্তু এখানে ট্রেডিং ভলিউম কত হবে, তো এখান থেকে আমি এখানে দেখা আমার ট্রেডিং ভলিউম কত, আমি এগেইন তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কত তিন হাজার ছয়শো বাষট্টি ট্রেডিং ভলিউম। আর এখান থেকে আমার হচ্ছে অলমোস্ট এলোকেশন হচ্ছে যে কত অর্থাৎ ছয়শো টোকেনের মতো। তো আমি জাস্ট এখান থেকে আপনাদের একটা লেখায় আপনারা এখানে মার্কেট করবেন না, মার্কেট করলে আপনার এখানে ট্রেডিং ফি বেশি কাটবে, আপনি লিমিটে রাখবেন। প্রথমে এই যে এখান থেকে আপনি যদি বাই করেন তাহলে এখান থেকে প্রাইস সিলেক্ট করবেন, এখান থেকে কিন্তু উপরেগুলো সিলেক্ট করবেন, উপরেগুলো সিলেক্ট করলে আপনার এখানে মানে বেশি কষ্ট হবে আর কি। তো আপনি এখান থেকে নিচের থেকে এই যে প্রথমটা সিলেক্ট করবেন, যখন বাই করবেন নিচেরটা সেল করলে এই যে নিচেরটা সিলেক্ট করবেন এখান থেকে। তো জাস্ট এখান থেকে প্রথম যেটা আছে ওই প্লাসটা সিলেক্ট করবেন, ওই প্লাসটা সিলেক্ট করলে আপনার প্রাইসটা এই যে এখানে দেখাবে, এই দেখছেন আমি এখান থেকে এই যে এই প্রাইসটা সিলেক্ট করবো, তারপর এটা এখানে দেখাবে, সরি এখন পঁয়তাল্লিশ গেছে, এই পঁয়তাল্লিশটা এখানে দেখাবে। এখন আপনি ম্যাক্স করে দিবেন হান্ড্রেড পার্সেন্ট। আমি একশো তিরানব্বই ডলার আছে ওটা দিয়ে আপনি এখন ট্রেড করবো ম্যাক্স করে। এখন কিন্তু আপনার আমার বাই হয়ে গেছে। তো বাই হলে এটা আপনি উপরের দিকে দেখবেন সেল আছে, সেলে চলে যাবেন। এই যে এখানে সেল আছে, সেলে চলে যাবেন। সেলে যাওয়ার পর এখান থেকে আপনি এখন সিলেক্ট করবেন নিচের প্রাইসটা, এই যে নিচে কোনটা আছে যে zero point zero seven seven six, এটাতে সেলে ক্লিক করে আপনি সেল দিয়ে দেবেন, ঠিক আছে। এভাবে আপনি কত অলমোস্ট আপনার যত ডলার আছে তত দিয়ে আপনি ট্রেডিং ভলিউম করে রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার লোকেশন কত না হয়, আপনার এক হাজার এক হাজারটা এলোকেশন রাখে আর কি। তো এক হাজার হলে আপনাকে দেখাইছি যে কত ছিয়াত্তর ডলারের মতো অলমোস্ট কস্ট হয়, ঠিক আছে। আমি এখন এখানে গিয়ে দেখি এটা আর কি আপডেট হতে একটু সময় লাগে, তো একটু ওয়েট করার পর আমি দেখতেছি আমার কত এলোকেশন হয়েছে। আমি কিন্তু অলমোস্ট চারশো ডলারের মতো ট্রেডিং করছি, ঠিক আছে, একটু ওয়েট। আচ্ছা, আমার কিন্তু এটা আপডেট হয়ে গেছে, দেখেন এখানে কত এই আপনার চারশো তিনশো তিন হাজার ছশো ডলারের মতো ট্রেডিং ভলিউম ছিল, এখন কিন্তু চার হাজার চারশো হয়ে গেছে। তো এখান থেকে দেখছেন আমার এলোকেশন কত ছয়শো ছিল, এখান থেকে সাতশো পনেরোতে চলে আসছে, ঠিক আছে। আপনি এভাবে ট্রেডিং করবেন, ট্রেডিং করে আপনার এলোকেশনটা এখানে আপ করবেন যতক্ষণ পর্যন্ত আপনার এলোকেশন এক হাজার না হয়। ধরুন আর চার দিন আছে, তো আপনার চার দিন বরাবর চার দিন আঠারো ঘন্টা পরে এটা কিন্তু ডিস্ট্রিবিউশন করে দেবে। তো এক হাজার এক হাজার টোকেন কিন্তু কম না ভাই, এক হাজার টোকেন আমি এখনও বলে ধরলে তিয়াত্তর ডলার, ঠিক আছে। এখন মার্কেট ডাউন দিচ্ছে মেবি, হ্যাঁ এখন তিয়াত্তর ডলার, তো এটা কম না ভাই। যারা আমরা যারা যাদের ডলার আছে তারা এটা করে রাখতে পারেন। দেন এর পাশাপাশি আরেকটা অফার দেখায় যেখান থেকে আপনারা প্রফিট করতে পারবেন, এটা হচ্ছে জেড কে এস। এখান থেকে এটা হচ্ছে তেরো দিন চলবে, এই তেরো দিন চলবে জেড কে এস। এটা কিন্তু উল নিউ সবার জন্য, এটাও কিন্তু সেম ট্রেডিং ভলিউম। আপনি এখান থেকেও সেম ক্যাটাগরি পাঁচশো কত যত ট্রেডিং করবেন আপনার এখানে তত এলিগেশন পাবেন। এখানে কিন্তু অনেক হিউজ লেভেলের আর্নিং করতে পারবেন, অলমোস্ট এক লক্ষ জেড জেড ইএক্স, অলমোস্ট এক লক্ষ এক লক্ষ জেড মানে হিউজ ভাই। এখান থেকে আপনি আমার এলিগেশন দেখেন, আমি মাত্র সাতশোটা টোকেন করছি, সাতশো তিনটে এলিগেশন গেছে। এটা কিন্তু কমবে, এটা কমই অনেক কমে আসবে, কারণ এখানে নিউ তো এটা মাত্র আজকে ট্রেডিং স্টার্ট করছে, তো সেজন্য এখানে অনেকে কি অনেকে ট্রেড করে নাই, সেজন্য এটা বেশি দেখাচ্ছে আর কি। তো জাস্ট এখান থেকে ট্রেড নাতে পারবেন। আমি যদি এক লক্ষ বর্তমান রেটে এক লক্ষ হিসাব করি তাহলে কত আরেকটা শূন্য হবে, হ্যাঁ আঠাশ হাজার ডলার। হ্যাঁ আপনি যদি এক লক্ষ এই গেল পারেন তাহলে আঠাশ হাজার ডলার, কিন্তু এত থাকবে না রেট। ধরুন আমি যদি রেটটা কত জিরো পয়েন্ট জিরো সিক্স হিসাব করি এক লক্ষ, তাহলে কিন্তু হিউজ লেভেলের একটা আর্নিং হবে। তো এটাও এটাও কেউ মিস করবেন না, জাস্ট এগুলো সেম ক্যাটাগরি, আপনি যেভাবে ট্রেড করবেন সেভাবে ট্রেড করার পর ট্রেড করবেন। জাস্ট এখানে কস্ট হবে বেশি, ধরেন বিশ তিরিশ ডলার দিলে আপনি এখানে অলমোস্ট তিন চারশো ডলারের মতো প্রফিট করতে পারবেন। এই যে এটা থেকে এটা কেউ মিস করবেন, এটা কিন্তু বেস্ট, এটা কিন্তু বেস্ট। আপনি একশো ডলার দিয়ে করলে এটা কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে কত দুই ডলার দুই ডলার কস্ট করছি, দুই ডলার কস্ট করছি, এখান থেকে কত আমার সাতশো তিনটে লোকেশন গেছে। এটা কিন্তু কমবে, এটা কিন্তু কমবে হান্ড্রেড পার্সেন্ট। আমি যদি সাতশো তিনটা বর্তমানে হিসাব করি এটা কমবে, তাও আমি যদি হিসাব করি তাহলে কত যে এখান থেকে দুইশো তিন ডলারের মতো আসতেছে, ঠিক আছে। যদি এটা কমে যদি দুইশোতে আসে তাও কিন্তু ধরেন এটা সাতশোটা টোকেন কমে একশোতে চলে আসছে, দুইশো বাদ দেন একশোতে চলে আসেন, তাও কিন্তু আড়াই ডলার, ঠিক আছে। তাও কিন্তু আড়াই ডলার একশোতে চলে আসলে আমার কষ্ট কত তিন ডলার। তো আপনি যদি এভাবে ট্রেড করেন, এখানে কিন্তু হিউজ লেভেলের আর্নিং অপরচুনিটি আছে, আর এটা কিন্তু হাইট অফার, এগুলো সবাই শেয়ার শেয়ার করে না। তো জাস্ট এখানে যাদের ডলার আছে তারা এখানে এটা করে রাখতে পারেন, ঠিক আছে, ভালো প্রফিট হবে।